হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো এই প্রথম কিন্তু আলডোর মাস্টার কপি আসছে। এটা লাখ লাখ টাকা দাম আমরা সবাই জানি, কিন্তু এগুলো হচ্ছে মাস্টার কপি হবে।
এটা কিন্তু প্রত্যেকটার সাথে বক্স আছে ভাই। এটার বক্সটা কোন জায়গায় রাখছেন? একটা বক্স দেখেন তো, একটা বক্স। এগুলো কিন্তু বক্স সহ দিয়ে দেবো আমরা, ঠিক আছে?
আচ্ছা, বক্স সহ রয়েছে।
প্রত্যেকটা ব্যাগের সাথে বক্স।
আলডো কিন্তু যারা মোটামুটি মানে ফ্যাশন
এটার ভিতরে কিন্তু একটা ওয়ালেট আছে,
সচেতন তারা চিনে। একটা ওয়ালেট থাকবে। ওকে, এগুলো কিন্তু সবই মাস্টার কপি, কারণ অরিজিনাল হচ্ছে লাখ লাখ টাকা দাম।
অরিজিনাল দাম প্রায় 2 লাখ টাকার উপরে, এগুলো আমাদের মানে ক্রয় ক্ষমতার বাইরে।
ওগুলো আমাদের মতো গরিবদের অ্যাফোর্ড করতে পারবো না।
আর এটার ভিতরে ওয়ালেট আছে, সুন্দর একটা স্টাইলিশ ইটো আছে, এটার সাথে বক্স আছে।
ওকে,
আমি বক্সটা দেখিয়ে দিচ্ছি, সমস্যা নেই। বক্সগুলো তো আমরা আসলে সাইডে রাখছে, এই যে মানে কোম্পানির লোগো দেওয়া আছে, কোম্পানির লোগোটা আমি লাগিয়ে দিচ্ছি, এভাবে থাকবে জাস্ট সুন্দরভাবে।
আচ্ছা, এটা হচ্ছে একটা রিবন টাইপের দেওয়া আছে, লোগো টাইপের।
আর টোটালি ডিফারেন্ট কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, হাফ বেল্ট হাফ সেম, সুন্দর একদম সব কিছু সাথে ইউজ করতে পারবেন।
এই যে দেখুন, এই কালারটা খুব সুন্দর, কারণ এটা নিলে মোটামুটি সবকিছুর সাথে ইউজ করতে পারবেন।
আর লংজিভিটি ভালো হবে অ্যাকচুয়ালি, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ। এই যে এটা স্টাইলটা দেখলে বুঝতে পারবেন, এগুলো ইউজ করতে শর্ট লং করে ইউজ করতে পারবেন।
ওকে,
প্রাইসও থাকবে রিজনেবল, মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা, 2800 টাকা পেয়ে যাচ্ছেন মাস্টার।
2800 টাকা। এগুলো কিন্তু মাস্টার কপি হলেও একটু ভালো কোয়ালিটির।
এগুলো লংজিভিটি ভালো হয়, 5 ইয়ার্স এসব ব্যাগ মানে কিছু করতে পারেন। উপরে যে এটা দেখছেন, এটা কোয়ালিটি সম্পূর্ণ ফেব্রিক্সের উপরে কাজ করা, ভিতরে যেটা আছে পিছনে ব্যাক সাইড, এটা সাথে সামনের ফ্রন্ট সাইড, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, ফ্যাব্রিকের। ওকে,
কালার হবে, কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, এটা হচ্ছে গ্রিন কালার, সেমই, জাস্ট কালারটা আলাদা।
যে একটা কালার,
2800 টাকা।
প্রাইস মাত্র 2800 টাকা। টোটাল 6টা কালার হবে ব্যাগটার ভিতরে।
এটার কালারটা সুন্দর, ব্রাউন কালার আমার সবসময় ভালো লাগে, সবকিছুর সাথে যায় এটা।
এগুলো একদম টোটালি প্রিমিয়াম কোয়ালিটি।
ব্ল্যাক,
এক একটা ব্যাগ যে কোনো আপনি এগুলো আমি দেখছি বিভিন্ন বসুন্ধরা এখন যমুনা ফিউচার পার্ক বা অন্যান্য বিভিন্ন যারা মেয়েদের অনেক মানে পেজে যারা সেল করে মিনিমাম 5000 থেকে 6000 টাকা সেল করতেছে ব্যাগগুলো।
কারণ আলোর নাম শুনলে অনেকে মনে করবে যে মাস্টার কপি, তাহলে তো 5-10 হাজার হবে এমন, কিন্তু অ্যাকচুয়ালি ওইখানে অনেক দাম বেশি নেয়, জিনিস একই।
এটা কালারটা সব থেকে চমৎকার একটা কালার, হোয়াইট কালারটা টোটালি ডিফারেন্ট। তারপর এই যে একটা আছে মাত্র 2800 টাকা,
এইখানে হচ্ছে 2800 টাকা। তাও এটা অনেকের কাছে অনেক বেশিই মনে হবে, কারণ বাজেট অনুযায়ী তো বেশি হয়, কিন্তু অন্যান্য পেজে এর ডাবল দাম। আচ্ছা, এটা হচ্ছে যারা যারা দেখুন কালারটা দেখুন,
প্রাডা ব্র্যান্ডের, সরি জারা ব্র্যান্ডের, টোটালি ডিফারেন্ট। এগুলো কিন্তু একদম টোটালি লুকিংটা সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড, ভিতর ইনার সাইডটা খুলে দেখাচ্ছি।
জাস্ট ওয়াও,
একদম 100% প্রিমিয়াম কোয়ালিটি। বেল্ট কিন্তু হবে দুইটা, একটা শর্ট একটা লং বেল্ট, না সরি একটা বেল্ট, এটা বেল্টটা হবে চড়া, অনেক চড়া বেল্ট, হেভি কোয়ালিটি।
চড়া বেল্ট হবে। ওকে,
আর ভিতরে ইনার সাইডে স্পেস, মানি চেম্বার দেওয়া আছে, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইসও থাকবে একদম রিজনেবল, মাত্র 2000 টাকা।
2000 টাকা। এটার প্রাইস হচ্ছে 2000 টাকা।
যে কোনো ব্র্যান্ডের শোরুম থেকে কিনতে যাবেন এগুলো ব্যাগ মিনিমাম 3500 থেকে 4000 টাকা কিনতে হবে, কিন্তু আমরা তো এগুলো একদম রিজনেবল, অনেক রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। কালার হবে, কালারগুলো আমি একটু দেখে দিই।
ব্ল্যাক কালার, এটা হচ্ছে অফ হোয়াইট,
ব্ল্যাক, প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
মানে অফ হোয়াইটের মধ্যেও লাইট ডিপ আর কি।
লাইট ডিপ আছে, মাত্র 2000 টাকা।
ওকে, প্রাইস 2000 টাকা করে।
কিন্তু আমাদের কাছে আবার হিউজ পরিমাণে স্টকে আসছে, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
এটা আমার খুব প্রিয় একটা ব্যাগ, কারণ খুবই সফট এই ব্যাগটা হয়।
আর এটা চেইনগুলো দেখলেই বুঝতে পারবেন কেমন কোয়ালিটি,
একদম 24 ক্যারেট চকচক করতেছে আর কি।
একদম গোল্ড। আপু ঠিকই বলছে, 24 কেজি। এই যে ভিতরে মানি চেম্বার, এখানে মোবাইল চেম্বার, ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস দেওয়া আছে।
লংজিভিটি অনেক ভালো হবে।
এই যে দেখুন, খুবই মানে আমার একটা ফেভারিট ব্যাগ ছিল এটা, খুব সুন্দর।
প্রাইস থাকবে একদম রিজনেবল, পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, মাত্র 2000 টাকা।
2000 টাকা করে। এটা লেমন কালার, অফ হোয়াইট কালার, আর হচ্ছে বিস্কিট কালার, মানে যেগুলা দিয়ে সব কিছুই 2000 টাকা।
কালার হবে, কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। তিনটা কালার হবে, মাত্র 2000 টাকা। এটা হচ্ছে শ্যানেলের, এটারও সেম প্রাইস 2000 টাকা করে।
2000 টাকা কাছাকাছি, একটু ফোল্ড সিস্টেমটা আর কি, 2000 টাকা করে।
কালার, হ্যাঁ কালার দুইটা হবে, এটা কালার দুইটা হবে।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন। ওকে, আরও আছে এই যে জার্ডিয়ারের কিন্তু দুইটা কোয়ালিটি হয়।
আচ্ছা, জার্ডিয়ারের ব্যাগগুলো আমাদের কাছে আবার হিউজ পরিমাণে স্টকে আসছে। এটা কালার হবে দুইটা, মানে ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ দুইটা কালার, একটা ব্ল্যাকের ভিতরে এটা গোল্ডেন লেখা আর একটা আছে ব্ল্যাক লেখা।
হ্যাঁ, ওকে।
আর ভিতরে ইনার সেটটা আমি স্পেসটা খুলে দেখাচ্ছি। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি,
কপিটা হয়তো এটারও কপি বের হয়েছে, মানে এটারও কপি আছে। হ্যাঁ, এটা তো মাস্টার কপি অবশ্যই, এটারও কপি আছে কিন্তু সেটা আরো কমে পেয়ে যাবেন।
এটা মাস্টার কপি, ভিতরে স্পেস আছে, সেটা আরো কমে পাবেন। এগুলো একদম নর্মাল দেখছেন, এর উপরে মেটেরিয়ালটা দেখতে বুঝতে পারবেন। আর এগুলো প্রাইস রিজনেবল আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা।
2500 টাকা, 2500 টাকা।
প্রত্যেকটার সাথে কিন্তু প্রিমিয়াম বক্স পেয়ে যাবেন, এরকম বক্স সহ আমি দেখিয়ে দিচ্ছি, আপনার চাইলে এরকম বক্স সহ পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে বক্স পাবেন। এটা কালার হবে দুটো, ব্ল্যাক, এটা ফুললি সলিড ব্ল্যাক, মাত্র 2500 টাকা।
ওকে, 2500 টাকা।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, 500 টাকা কমিয়ে দিচ্ছি। নতুন কালারগুলো আমাদের কাছে হিউজ পরিমাণে আসছে, অনেক সুন্দর টরি বাজার, অনেক সুন্দর।
নতুন ব্যাগ আসছে টরি বার্চে। এই সাইজের ব্যাগগুলা কিন্তু নিতে পারেন,
ভিতরে ইনার সেটটা দেখলে মানে অসাধারণ, মাঝখানে একটা মেইন চেম্বার,
ফ্যাব্রিকটার কোয়ালিটি খুব ভালো। এই কালারটা যে কি যে জোস।
এটা হচ্ছে খুব সুন্দর একটা চেম্বার, মানি চেম্বার, একদম লোগো করা আছে, টরি বাজার লোগো করা আছে। এখানে মোবাইল চেম্বার, মানি চেম্বার সবকিছু দেওয়া আছে।
ওকে,
এগুলো প্রিমিয়াম থাকবে, প্রত্যেকটার সাথে বক্স পেয়ে যাবেন। আর প্রাইসও থাকবে একদম রিজনেবল, কারণ আমরা প্রত্যেকটা জিনিস আমি আজকে ভিডিওতে বলে দিয়েছি মাত্র 2300 টাকা থাকবে এগুলো ভিডিও প্রাইস মাত্র 2300 টাকা।
বিস্কিট কালার 2300 টাকা।
এগুলো কিন্তু আপনি যে কোনো সেলার থেকে মিনিমাম 3000 টাকা কিনতে হবে।
তারপরে হচ্ছে black colour,
প্রাইস মাত্র 2300 টাকা, প্রত্যেকটার সাথে বক্স পেয়ে যাবেন। black colour, যে কালারটাও সুন্দর আছে, খুবই nice একটা কালার।
okay,
আমি দেখিয়ে দিই কালারগুলো, Screenshot রাখবেন যার যেটা ভালো লাগবে হচ্ছে নেবেন, মাত্র 2300 টাকা।
off white colour. প্রাইস কত? 2300 টাকা। মেরুন কালার,
আমি আজকে বলেই দিচ্ছি প্রত্যেকটা ব্যাগই কিন্তু আমি কমিয়ে দিচ্ছি, কারণ আমাদের সেল দরকার, লাভের মার্জিন খুবই কম রেখে আমরা সেল করতে চাচ্ছি।
এই হচ্ছে অ্যাশ কালার, 2300 টাকা।
মেন কথা এটা, মাত্র 2300 টাকা। এগুলো ব্যাগ আপনি 3000 টাকা, 2800 টাকা সেল।
আরও আছে গুচি।
এটা হচ্ছে গুচি ব্র্যান্ডের, প্রত্যেকটার সাথে কিন্তু বক্স পেয়ে যাবেন। গুচির এগুলো কিন্তু বক্স আছে, আমি দেখিয়ে দিই, প্রত্যেকটার সাথে বক্স পেয়ে যাবেন।
ওয়াও, কালারটা দেখুন জাস্ট ওয়াও।
জাস্ট আমি ভিডিও দিয়ে দিচ্ছি আমি এক এক করে।
মানে রেড দেখলে তো পাগল হয়ে যায়।
কালার আছে হোয়াইটের ভিতরে, ভিতরে এনার সাইডের স্পেসও সুন্দর হবে।
এটা হচ্ছে হোয়াইট। ওকে,
আর আজকে অফারে থাকবে গুচির ব্যাগগুলো কিন্তু আগে আমাদের যেগুলো প্রাইস ছিল 2500 টাকা, আমি আজকে কমিয়ে দেবো। ভিতরে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
এখন কত?
এটা প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, মাত্র
2200 টাকা। ওকে,
2200 টাকা। 2500 টাকার ব্যাগে এখন 500 টাকা discount. Red কালার, অনেক সুন্দর সুন্দর কালার, অনেকগুলো কালার আছে।
wow, একদম হট রেট ব্ল্যাক কালার, ওকে, 2200 টাকা করে। তো যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
প্রাইস 2200 টাকা। আজকে ব্র্যান্ডের ব্যাগ যারাই নেবেন খুবই লাকি, কারণ আমরা এটা প্রত্যেকটা ব্যাগ আমরা অফারে দিয়ে দিচ্ছি
পিঙ্ক কালার
মাত্র 2200 টাকা।
2200। এটার মধ্যে বিস্কিট কালার আছে।
প্রত্যেকটার সাথে বক্স পেয়ে যাবেন। এই কালারটা খুবই নাইস, এটাকে খাকি কালার, খুবই নাইস।
আমার কাছে পার্সোনালি এই কালারটা খুব ভালো লাগে। এটাকে চায়নার ভাষ্য মতে এটা খাকি কালার, আমাদের ভাষ্য মতে ঘিয়া কালার আর কি। ওকে, 2200 টাকা।
প্রাইস মাত্র 2200 টাকা, 2200 টাকা পেয়ে যাচ্ছি।
তো যেটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো তো এখন ট্রেন্ডে আছে।
এই ব্যাগটা কিন্তু একদম নিউ আসছে, খুবই কোয়ালিটি মিনমিনের, মিনমিন নাকি এটা এইভাবে হবে মিনমিন,
You you মিন মিন, আচ্ছা, you you বা মিন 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 যেটাই হোক।
যাই হোক ব্যাগটা খুবই নাইস, দেখতে খুবই স্মার্ট কোয়ালিটি একটা ব্যাগ, একদম নিউ আসছে আমাদের শোরুমে।
ওকে,
আর এটা কালার হবে, কালার দুটো কালার হবে আপাতত, কালারগুলো সেল হয়ে গেছে অলরেডি, আসার সাথে সাথে ভিডিও দেওয়ার আগে সেল করে ফেলছি ইনশাল্লাহ।
এই কালারটা খুব সুন্দর। লং বেল্ট আছে, আপনি চাইলে লং বেল্ট দিয়ে ইউজ করতে পারবেন।
আবার চাইলে আমরা দিতে পারবো, মানে এগুলো কালার আছে, চাইলে আমরা দিতে পারবো।
এই দুইটা বেল্ট পাবেন, শর্ট বড়।
লং বেল্ট আছে, ভিতরে ইনার সাইড স্পেসও সুন্দর হবে। এটা লুকিংটা সম্পূর্ণ ডিফারেন্ট।
এই কালারটা সুন্দর অনেক।
এই যে ভিতরে space, money chamber, mobile chamber সবকিছু দেওয়া আছে। প্রাইস থাকবে
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে অনলি 1600। কালার আছে দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটা খুব গর্জিয়াস।
1600 টাকা। কালার হবে দুটা কালার, ব্ল্যাক
তো দুইটা কালার আছে, যেটা ভালো লাগে নিতে পারেন।
মাত্র। এটা সাইজটা একটু ছোট এই স্টাইলেরই, জাস্ট আমি একটু এটা একটু চেঞ্জ হবে, সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড, খুবই ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট।
এই স্টাইলেই আরেকটা ডিফারেন্ট, আলাদা, মানে ডিফারেন্ট। ওকে, পেস্ট কালার
এটা প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 1600 টাকা করে।
1600 টাকা। ব্ল্যাক আছে, ওয়াও, দেখতে কিন্তু কিউট এটা।
এটা কালার হবে ব্ল্যাক, তারপর যে একটা কালার
ওকে, আর হচ্ছে বিস্কিট কালার,
বিস্কিট, একটা কালার আছে খুবই নাইস, একটা কালার আছে খুব সুন্দর, মাত্র 1600 টাকা।
অফ হোয়াইট বা গ্রে কালার 1600 টাকা। আচ্ছা, এটা খুব সুন্দর, এটা
এটা খুব সুন্দর একটা ব্যাগ, ছোট বড় লং শর্ট করে ইউজ করতে পারবেন। চেনটা কিন্তু half belt half chain, stylish bag, খুবই সুন্দর।
খুব সুন্দর।
ভিতরে ইনার সাইড স্পেস দেখিয়ে দিচ্ছি, মানি চেম্বার, মাঝখানে একটা মেন চেম্বার দেওয়া আছে, এখানে মোবাইল চেম্বার, এখানে সব কিছু দেওয়া আছে।
এই টাইপের ব্যাগগুলো আসলেই অনেক সুন্দর।
খুবই কোয়ালিটি, কাপড়টা ফেব্রিক্সের কোয়ালিটি একদম সম্পূর্ণ আলাদা। আর এটা প্রাইসটাও থাকবে রিজনেবল। এগুলো যে কোনো শোরুম থেকে নিলে আপনি মিনিমাম 3 থেকে 3,500 টাকা কিনতে হবে। আমাদের কাছে একদম খুবই চিপ রেট, মাত্র 2200 টাকা, 2200 টাকা পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি।
2200 টাকা। ওকে, 2200 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ও ডিজাইনটা চেঞ্জ হবে।
দুইটা হবে ডিজাইনটা, সেম প্রাইস 2200 টাকা করে।
2200 টাকা।
ব্ল্যাক হোয়াইট দুইটা কালার।
ওকে, 2200 টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে হাই চয়েস ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলায়, দোকান নম্বর G30, phone নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন।
একটু পরে আসতে হবে, একটু পরে আসতে হবে। এই তো দাঁড়া তো 5 মিনিট দাঁড়া, 5 মিনিট।
Friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।